আসসালামু আলাইকুম। আজকে আমরা পরমাণুতে ও আয়নে ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা শিখব। তো এখানে একটা মৌল দেওয়া আছে, এটা কি? হাইড্রোজেন। তো হাইড্রোজেনকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য এখানে এইচ লেখা আছে। তো হাইড্রোজেনের উপরে বাম দিকে যেটা আছে, মানে এই যে ওয়ানটা, এটা হচ্ছে ভর সংখ্যা। কারণ এই যে মৌলটা, এটার উপরে বাম দিকে ভর সংখ্যা লেখা হয়। তাহলে এখানে ভর সংখ্যাটা কত? ওয়ান। তাহলে এখানে লেখো ভর সংখ্যা সমান ওয়ান। আর এই যে হাইড্রোজেনটা, এটার নিচে বাম দিকে যেটা, সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। কারণ এই যে মৌলটা, এটার নিচে বাম দিকে প্রোটন সংখ্যা লেখা হয়। তাহলে এটার প্রোটন সংখ্যা কত? ওয়ান। তাহলে লিখে দাও প্রোটন সংখ্যা সমান ওয়ান। আর প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যাও বলা হয়। এই যে দেখো এখানে লিখে রেখেছি প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যাও বলা হয়। তার মানে এখানে প্রোটন সংখ্যা ওয়ান, অথবা এভাবে বলতে পারো পারমাণবিক সংখ্যাও ওয়ান। আর নিউট্রন সংখ্যা এটা সমান হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। মানে ভর সংখ্যা থেকে তুমি যদি প্রোটন সংখ্যা বাদ দিয়ে দাও তাহলে তুমি নিউট্রন সংখ্যা পাবা। ঠিক আছে, এটা একটু মনে রাখার চেষ্টা করবা যে নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। তাহলে তুমি সমানের জায়গায় সমান দাও। আর ভর সংখ্যা কত পেয়েছিলা? এক বা ওয়ান। তাহলে ভর সংখ্যার নিচে তুমি ওয়ান দিয়ে দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা এটা কত পেয়েছিলা? ওয়ান। তাহলে প্রোটন সংখ্যার নিচে এই যে ওয়ানটাকে বসিয়ে দাও। তাহলে সমানের নিচে সমান দাও, এক থেকে একবার দিলে শূন্য থাকে। তাহলে নিউট্রন সংখ্যা কত? শূন্য। তো নিউট্রনকে আধান নিরপেক্ষ কণিকা বলা হয়। তার মানে নিউট্রন সংখ্যা যদি শূন্য হয় তাহলে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যাও শূন্য, কারণ নিউট্রন সংখ্যাটাই হচ্ছে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা। ঠিক আছে, এই যে এখানে লিখে রেখেছি যে নিউট্রনকে আধান নিরপেক্ষ কণিকাও বলা হয়। আর ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে প্রোটন সংখ্যাটা বসিয়ে দিতে হবে এখানে। তাহলে প্রোটন সংখ্যা কত? এক। তাহলে এখানে তুমি এক বসিয়ে দাও। এরপরে চার্জ আছে কিনা এটা দেখতে হবে। তো এইটার উপরে ডান পাশে চার্জ থাকে এই জায়গাটায়, দেখো এই জায়গায় কিচ্ছু লেখা নাই, প্লাস মাইনাস কিচ্ছু নাই, তার মানে এখানে কোনো চার্জ নাই। তো চার্জ যদি না থাকে তাহলে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান, তার মানে কি প্রোটন সংখ্যাটাই এখানে থেকে যাবে, আর কিচ্ছু লাগবে না। ঠিক আছে, কারণ প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান হবে যদি চার্জ না থাকে। এখানে যেহেতু চার্জ নাই তাহলে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান। ঠিক আছে, দেখো প্রোটন সংখ্যাও এক, ইলেকট্রন সংখ্যাও এক। তো হাইড্রোজেন এর নিউট্রন সংখ্যা তাহলে এখানে কত? দেখো হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা জিরো, এই জন্য লিখে রেখেছি হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা হচ্ছে শূন্য। এটা বুঝতে পারছো? এই যে নিউট্রন সংখ্যাটা শূন্য, এটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যাটা বের করেছি শূন্য।
তো আমি যেভাবে হাইড্রোজেনের ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বের করলাম, তোমরা এই যে সোডিয়ামটা, এটার ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা বের করো। হ্যাঁ, সোডিয়ামের উপরে আছে তেইশ আর নিচে আছে এগারো। তো এখন আমরা আর এক ধরনের উদাহরণ দেখব। তো এখানে দেখো কে, কে মানে হচ্ছে পটাশিয়াম। তো পটাশিয়ামের উপরে বাম দিকে যেটা আছে সেটা কি? ভর সংখ্যা, কারণ ভর সংখ্যা উপরে বাম দিকে থাকে। তাহলে তুমি লিখে দাও ভর সংখ্যা সমান উপরে বাম দিকে কত আছে? উনচল্লিশ, তাহলে ভর সংখ্যাটা হচ্ছে উনচল্লিশ। আর নিচে বাম দিকে কি থাকে? নিচে বাম দিকে থাকে প্রোটন সংখ্যা, তাহলে প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে লিখে দাও প্রোটন সংখ্যা সমান উনিশ। আর প্রোটন সংখ্যাকে কিন্তু পারমাণবিক সংখ্যাও বলা হয়, তাহলে প্রোটন সংখ্যা উনিশ, পারমাণবিক সংখ্যাও উনিশ, যেটাই প্রোটন সংখ্যা সেটাই পারমাণবিক সংখ্যা, একই কথাই। তো এখন আমরা নিউট্রন সংখ্যা বের করব। তো ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বিয়োগ দিয়ে দেওয়া হয় তাহলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়, ঠিক আছে? এ কথাটা একটু মনে রাখবা। তাহলে সমানের নিচে সমান দাও, ভর সংখ্যা এটা কত ছিল? ভর সংখ্যা ছিল উনচল্লিশ, তাহলে ভর সংখ্যা নিচে উনচল্লিশ দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা এটা কত ছিল? উনিশ, তাহলে প্রোটন সংখ্যা নিচে উনিশ দাও, সমানের নিচে সমান দাও। উনচল্লিশ থেকে উনিশ বাদ দিলে কত থাকে? বিশ, ঠিক আছে? তো নিউট্রন সংখ্যাকে কিন্তু আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা বলা হয়, কারণ নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ কণিকা। তাহলে নিউট্রন সংখ্যা যদি বিশ হয় তাহলে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা যদি বের করতে বলে তাহলে একই কথাই বিশ, ঠিক আছে? নিউট্রন সংখ্যা যেটা আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা ওটাই, কারণ নিউট্রন সংখ্যার আর একটা নাম হচ্ছে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা। এরপর আমরা ইলেকট্রন সংখ্যা বের করব। তো ইলেকট্রন সংখ্যা বের করার জন্য প্রথমে প্রোটন সংখ্যাটা এখানে লিখে দিতে হবে। তো প্রোটন সংখ্যা হচ্ছে উনিশ, তাহলে এখানে উনিশ লিখে দিতে হবে। এরপরে চার্জ বা আধান সংখ্যা কত এটা দেখতে হবে। তো এই যে এটা, এটার উপরে ডান দিকে চার্জ বা আধান লেখা থাকে, তাহলে দেখো এখানে শুধু প্লাস লেখা আছে, তো প্লাস যা প্লাস ওয়ানও একই কথা, ঠিক আছে? তার মানে এখানে প্লাস আছে, এটার মানে কি এখানে প্লাস ওয়ান আছে। তাহলে যদি এখানে প্লাস থাকে, হ্যাঁ, তাহলে প্লাসের জায়গায় শুধু মাইনাস দিয়ে দিবা। তাহলে এখানে প্লাস ওয়ান আছে, এটার মানে কি মাইনাস ওয়ান, তাহলে এখানে তুমি শুধু মাইনাস ওয়ান দিয়ে দিবা। অথবা তুমি উপরে উনচল্লিশ নিচে উনিশ আর কে এটা লিখে দাও, তাহলে উপরে উনচল্লিশ নিচে উনিশ আর কে এটা লিখে দিলা। এরপরে দেখো প্লাস যা প্লাস ওয়ানও তা, এখানে তো আমরা লিখেছি, তাহলে প্লাসের জায়গায় তুমি এখানে প্লাস ওয়ান এটা লিখে দাও। তাহলে দেখো এখন তুমি দেখতে পাচ্ছ ডিরেক্ট যে এখানে প্লাস ওয়ান আছে, তাহলে প্লাস ওয়ান থাকলে কি, প্লাস ওয়ান থাকলে প্লাসের জায়গায় শুধু মাইনাস হয়ে যাবে, তাহলে এটা হবে মাইনাস ওয়ান, তাহলে তুমি এখানে মাইনাস ওয়ান এটা দিয়ে দাও। তুমি এভাবেও করতে পারো, আবার এখান থেকেও ডিরেক্ট মাইনাস ওয়ানটা বসিয়ে দিতে পারো। এভাবে যদি করো তাহলে এটা সরাসরি দেখতে পাবা। হ্যাঁ, তাহলে এই যে এখানে সমান নিচে সমান দাও, উনিশ থেকে একবার দিলে থাকে আঠারো, তাহলে ইলেকট্রন সংখ্যা হচ্ছে আঠারো। তো এইভাবে তোমরা অ্যালুমিনিয়াম এটা বের করবা, ঠিক আছে? এই যেটার উপরে সাতাশ নিচে তেরো, আর এখানে চার্জ হচ্ছে থ্রি প্লাস। তো এখন আমরা আরেক ধরনের উদাহরণ দেখব। তো এখানে অক্সিজেন বা ও, এটার উপরে বাম দিকে আছে ষোলো, তো এটাই হচ্ছে অক্সিজেনের ভর সংখ্যা, কারণ ভর সংখ্যা উপরে বাম দিকে থাকে। তাহলে ভর সংখ্যা সমান কত? ভর সংখ্যা হচ্ছে ষোলো, ঠিক আছে? তাহলে এটা লিখে দাও। আর নিচে বাম দিকে যেটা থাকে এটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। তাহলে এটার নিচে বাম দিকে আছে আট, তাহলে এটার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কত? আট। আর নিউট্রন সংখ্যা এটা বের করার জন্য ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দেওয়া লাগে, হ্যাঁ? তাহলে নিউট্রন সংখ্যা সমান হচ্ছে ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, এটা একটু মনে করে রেখে দাও, হ্যাঁ? তাহলে সমানের নিচে সমান দাও, ভর সংখ্যা কত ছিল? ভর সংখ্যা ছিল ষোলো, তাহলে ভর সংখ্যার নিচে ষোলো দিয়ে দাও, মাইনাসের নিচে মাইনাস দাও। প্রোটন সংখ্যা এটা কত? এটা হচ্ছে আট, তাহলে প্রোটন সংখ্যার নিচে আট দিয়ে দাও, তাহলে ষোলো থেকে আট বাদ দিলে থাকে আট, তাহলে এটার নিউট্রন সংখ্যা হচ্ছে আট। তো নিউট্রন সংখ্যাকে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যাও বলা হয়, কারণ নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ কণিকা, ঠিক আছে? তাহলে যদি বলে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা কত, তাহলে নিউট্রন সংখ্যা যত ততই, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আট। আর ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে প্রোটন সংখ্যাটা এখানে লিখে দিতে হবে। তো প্রোটন সংখ্যা হচ্ছে আট, তাহলে এখানে তোমার আট লিখে দিতে হবে। এরপরে দেখতে হবে যে চার্জ আছে কি নাই। দেখো এখানে এটার এই যে উপরে ডান পাশে চার্জ থাকে, তো এখানে চার্জ আছে, দেখো এখানে চার্জ হচ্ছে টু মাইনাস। তো এখানে যদি মাইনাস থাকে তো মাইনাসের জায়গায় শুধু প্লাস দিয়ে দিতে হবে। তাহলে এখানে টু মাইনাস আছে, এখানে হয়ে যাবে প্লাস টু, তাহলে এখানে তুমি প্লাস টু দিয়ে দাও। তাহলে আট আর দুয়ে কত? দশ। তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ। তোমরা এই যে ক্লোরিন, এটার উপরে বাম দিকে সাঁইত্রিশ, আর ক্লোরিনের নিচে বাম দিকে সতেরো, আর উপরে ডান দিকে মাইনাস আছে, এটা তোমরা করো। তো এটাকে তুমি এভাবে লিখতে পারো যে ক্লোরিনের জায়গায় তুমি ক্লোরিন লেখো, সাঁইত্রিশের জায়গায় সাঁইত্রিশ, সতেরোর জায়গায় সতেরো লেখো, আর মাইনাস আছে এটার জায়গায় তুমি মাইনাস ওয়ানও লিখতে পারো, কারণ মাইনাস আর মাইনাস ওয়ান একই কথাই, ঠিক আছে? তো এটা থেকেও তোমরা বের করতে পারো, এটা থেকেও তোমরা বের করতে পারো, বের করো এই যে এটার মতো করে। তো সবশেষে আমরা এই উদাহরণটা দেখব। তো এটার উপরে বাম দিকে যেটা থাকে সেটা কি? ভর সংখ্যা, হ্যাঁ? তাহলে এটার ভর সংখ্যা কি? এটা হচ্ছে কিউ, তাহলে এখানে তুমি কিউ লিখে দাও। আর এই যে এটা, এটার নিচে বাম দিকে যেটা থাকে সেটা কি? এটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। তাহলে এটার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে পি। আর নিউট্রন সংখ্যা এটা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিতে হবে। তাহলে সমানের নিচে সমান দাও, ভর সংখ্যা কি? ভর সংখ্যা ছিল কিউ, তাহলে ভর সংখ্যার নিচে কিউ লেখো, মাইনাসের নিচে মাইনাস লেখো। প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কি ছিল? পি, তাহলে প্রোটন সংখ্যার নিচে পি লেখো। তাহলে এটাই হচ্ছে নিউট্রন সংখ্যা, কিউ মাইনাস পি।
তো নিউট্রন সংখ্যাকে আধান নিরপেক্ষ কণিকা সংখ্যাও বলা হয়, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা এভাবে আসতে পারে যে আধান নিরপেক্ষ কণিকার সংখ্যা কত, তাহলে নিউট্রন সংখ্যা বের করতে পারলেই আধান নিরপেক্ষ কণিকার সংখ্যাটাই পেয়ে যাবে, কারণ এই দুইটা একই। এরপর ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের জন্য প্রথমে প্রোটন সংখ্যা লিখে দিতে হবে এই যে এই জায়গায়। তো প্রোটন সংখ্যাটা কি? প্রোটন সংখ্যা হচ্ছে পি, তাহলে এখানে তুমি পি লিখে দাও। এরপরে চার্জ বা আধান দেখতে হবে। তো চার্জ বা আধান এই যে এইটার উপরে ডান দিকে এই যে এই জায়গাটাই লেখা থাকে, এই জায়গাটাই, ঠিক আছে, যে উপরে ডান দিকে। তো দেখো এখানে কি আছে, আর প্লাস, এই চার্জটা আছে। তো যদি প্লাস থাকে তাহলে শুধু প্লাসের জায়গায় মাইনাস দিয়ে দিবা, তাহলে কি হবে দেখো মাইনাস আর, ঠিক আছে, প্লাস আছে তাহলে হবে মাইনাস, তাহলে এটা হচ্ছে মাইনাস আর, তাহলে তুমি এখানে মাইনাস আরটা লিখে দাও, তাহলে এই যে মাইনাস আর, তাহলে ইলেকট্রন সংখ্যা বের করা হয়ে গেল। তাহলে ইলেকট্রন সংখ্যা হলো পি মাইনাস আর।